আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স দেখেন, এখন আপনাদেরকে আমরা দেখাবো চায়না।
জর্জেট বল, জর্জেট বল।
তো চায়না টপিটর সিল্ক নিয়ে চলে আসছে। এগুলোতে আপনি গাউন, জামা, কামিজ, প্যান্ট, পায়জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে পারবেন। ফ্লাফি গোল গাউনগুলো করতে পারবেন, ঘেরালাগুলো, ঠিক আছে, খোলানো গাউনগুলো। তো এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, বড় থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে। আর এই কাপড়েরটার নাম হলো টপিটর সিল্ক। এখানে আমরা সব কটা খুলবো না, একটা কাপড় খুলে দেখাইছি এগুলো। এই যে দেখেন কাপড় ম্যাটেরিয়ালগুলো দেখেন, শাইনি গ্লেজি কাপড় সব। এটাতে আপনি গোল জামা থেকে শুরু করে ব্লাউজ, পায়জামা, প্যান্ট পায়জামা এবং কি জামা, যে কোনো হাতের কাজ, সে কোনো কাজ করতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো নেই ব্লু কালার। মানে এই কোয়ালিটির যতগুলো কালার হয় এগুলো মাল সবসময় পাওয়া যায় না, অল্প কিছু কালার আমরা পেয়েছি, তো নতুন ভিডিওতে দিলাম। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবেন। এটা হলো অরেঞ্জ কালার, মানে কাঠালি অরেঞ্জ, এটা হলো ডিপ অরেঞ্জ, ঠিক আছে।
লিলিয়ান হবে ভাই,
তারপরে আমরা দেখাবো লাল কালার, ঠিক আছে। এই কাপড়েরই লাল কালার দেখাবো, ঠিক আছে।
ভাই এই কালারের চেরি আছে।
এই যে এটা হলো লাল কালার,
লিলিয়ান হবে
এই যে এটা হলো জাম কালার,
ভাই, লিলিয়ান হবে। স্টেপের, মানে স্টেপ স্টেপ
এই যে দেখেন এটা হলো চকলেট পেস্ট, সরি এটা হলো চকলেট বেগুনি কালার, এটা হলো জাম বেগুনি কালার,
দুটাই। কত করে গজ? ভাই এখানে চেরি হবে,
এটা হলো রানী গোলাপ কালার, এটা জাম শিলা কালার,
চেরি।
এই যেটা হলো সিলভার কালার, ঠিক আছে। তো এখানে বেশি কালার নাই, আট দশটা কালার আছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। মাত্র একশো টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এরকম হলুদ হবে, এরকম হলুদ।
একশো টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন। এই ভিডিওতে যারা নতুন দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।